তুমি যেহেতু গেস্ট, ঠিক আছে, আমি হোস্ট হিসেবে তোমাকে আমি আগে রান্না করে খাওয়াবো।
কি খাওয়াবে?
ইনফ্যাক্ট গরু মাংসের কোফতা।
কি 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 আরেকবার বলুন কি?
গরু মাংসের কোফতা।
আমাদের না কলকাতা শহর হচ্ছে সব মুখ মিষ্টি, মানে ধরো একবার থেকে গেলে হতো না, মানে প্লিজ বাই,
এটা খেয়ে যাবেন কিন্তু এরকম।
হ্যাঁ আরেকটা খেতেই হবে, কিন্তু হাতে রয়েছে হয়তো লুচির প্লেটটা ফাঁকা, কিছু নেই, আরেকটা দিন। কিন্তু কাশ্মীরিরা আর বাংলাদেশিরা যা বলে ওরা মিন করে। তোমরা না মানুষকে ভাবো কি জানি না, মানে এইরকম লম্বা একটা আয়োজন, ওদেরও তাই। তো এই আতিথেয়তাটা বাংলাদেশের আতিথেয়তার সাথে আমি খুব মিল পাই।
কতটা নিচ, কতটা জ্ঞানহীনতা হতে পারলে এই কথাগুলো বলতে পারে। তো আজকের ভিডিওটা দেখে আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন।
গরু চুরি তো আমি আর নিতে পারছি না। বয়কট করতে হলে আশিস বুম্বা মিত্র বয়কট করুন, আপনি আমার এখানে এসে কেন আমাকে দেখবেনও আবার বয়কটও করতে বলবেন? আপনি নিজে আগে বয়কট করুন আমাকে। আমাকে দেখার লোভটা সামলাতে পারছেন না, এখানে এসে নিজে একটুখানি প্রাধান্য পাবেন, অ্যাটেনশন পাওয়ার লোভটাও সামলাতে পারছেন না। আরে আমাকে ব্লক করে দিন, জাস্ট ব্লক মি। বয়কট সুদীপা শতদ্রু সাধু। আরে বাবা শতদ্রু বাবু, পদ্মলোচন নাম রাখলে কি ছেলের চোখগুলো বড় বড় টানা টানা হয়ে যায়? পটল।